যেসব কৃষক ফুলকপি বা বাঁধাকপি চাষ করেন তাদের মাথায় সবসময় একটি দুশ্চিন্তা থাকে যে এই ফুল আসতে চলেছে, তখনই কিন্তু পাতায় ঝলসানো রোগ হতে পারে। এই ঝলসানো রোগ হলেই কিন্তু অনেক ফলন কমে যায়। আজকে আপনাদেরকে জানাবো, এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ তথ্য দেব, তাতে করে আপনার ফুলকপিতে এই ঝলসানো রোগ হবে না, আর দুশ্চিন্তা করার দরকার নেই। তো ভিডিওটি কন্টিনিউ দেখুন, কেটে কেটে দেখবেন না। আপনাদেরকে রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাতে আপনার ফসল সুরক্ষিত থাকবে। ফুলকপির এই পাতা ঝলসানো বা পাতা পচা বা গোড়া পচা এই রোগটি অ্যাকচুয়ালি ছত্রাক ঘটিত বা ফাঙ্গাস ঘটিত রোগ। এটি অ্যাকচুয়ালি কেন হয় সেটি আপনাদেরকে সর্বপ্রথম জানাই। এই রোগটি বীজবাহিত হতে পারে, এজন্য আপনাদেরকে বারবার বীজ শোধনের কথা বলে থাকি। তাছাড়া অতিরিক্ত জলসেচের কারণে হয়ে থাকে। আরেকটা বিশেষ কারণ হচ্ছে যখন ফুলমুখী হচ্ছে ফুলকপিতে, তখন যদি নিম্নচাপ হয়ে থাকে বা স্যাঁতস্যাঁতে আবহাওয়া থাকে, তখন এ রোগটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। গাছে যখন ফুলমুখী হচ্ছে তখন এ রোগটি বেশি দেখা যাচ্ছে, পাতা একদম পুড়ে পুড়ে যাচ্ছে, গাছের খাবার একদম টানতে পারছে না, এর ফলে গাছের গ্রোথ হচ্ছে না, একদম ফুলগুলো একই অবস্থা হচ্ছে, ফলনটা বড় হচ্ছে না, ফুলগুলো বড় হচ্ছে না। এই যে পাতাগুলো দেখছেন পুরো পুরো পুড়ে যাচ্ছে, ঝলসে যাচ্ছে, কোনো খাবার পাচ্ছে না, তো ফলনগুলোও বাড়ছে না। এই মতো অবস্থায় তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে হবে। যেমন প্রতিটি পাতা যেমন পুড়ে পুড়ে গেছে সেগুলো পরিষ্কার করতে হবে। তারপর আপনাকে ছত্রাকনাশক ওষুধ স্প্রে করতে হবে, একবার থেকে দুবার স্প্রে করতে হবে। আপনার জমিতে যদি অতিরিক্ত রোগ দেখতে পান, যেমন এই যে পাতাগুলো ভি আকৃতির দেখতে পাচ্ছেন, এই পরি এটা আস্তে আস্তে বাড়তে থাকবে আর পুরো পাতাটা নষ্ট হয়ে যাবে, গাছের ফলন কমে যাবে, গাছের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তখন আপনাকে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে হবে, না হলে খুবই মারাত্মক ক্ষতি হবে আপনার। কয়েকটি ছত্রাকনাশক ওষুধের নাম বলবো, সেগুলো স্প্রে করতে হবে এবং তার সাথে সাথে একটি অনুখাদ্য স্প্রে করতে হবে। এতে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি হবে, তাতে কী হবে, রোগ সহজে ধরতে পারবে না আপনার ফসলে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যখন আপনার মার্কেটে যাবেন ওষুধ কিনতে, তখন ভালো নামি দামি কোম্পানি দেখে কিনবেন, কারণ কোম্পানি is company. না হলে আপনি দোকানে গিয়ে বলবেন ওষুধ দিন, আপনাকে যেটা বিক্রি হচ্ছে না সে ধরনের ওষুধ দিয়ে দেবে। এই জন্য আপনারা জেনে নিন কোন ওষুধটা আপনাকে নিতে হবে। দানাযুক্ত ওষুধ কিনলে নেটিভও কিনতে পারেন, আর আপনি যদি পাউডার কিনেন তাহলে স্প্রিন্ট বা রিডোমিল গোল্ড দু গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করতে হবে। তাছাড়া লিকুইড ফর্মে রয়েছে এমিস্টার, দু এম এল প্রতি লিটার জলে স্প্রে করতে হবে। এগুলি সবই নামি দামি কোম্পানি, সিনজেন্টা কোম্পানি, খুবই ভালো ওষুধ। এই ওষুধগুলির মধ্যে যে কোনো একটি সাত দিন অন্তর অন্তর দুবার স্প্রে করুন। আর আপনার জমিতে যদি অতিরিক্ত রোগ লেগে থাকে তাহলে সপ্তাহে দুবার স্প্রে করুন। এইসব ওষুধগুলি স্প্রে করার পর চিলেটেড জিঙ্ক স্প্রে করবেন দুবার, এক গ্রাম প্রতি দু লিটার জলে। এতে আপনার ফসলের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি হবে। চিলেটেড জিঙ্কটি সাত দিন অন্তর অন্তর দুবার ইউজ করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফিল্ডের অবস্থা খুবই খারাপ। এই অবস্থায় তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে হবে। যে ওষুধগুলো বললাম সেগুলো ব্যবহার করুন, সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। তো কৃষক বন্ধু, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। আশা করি আপনাদের দুশ্চিন্তা দূর করতে পেরেছি। আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, আপনি যদি প্রথমবার দেখছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।